মুসাফার অন্যতম একটি হুকুম হচ্ছে, যিনি মুসাফাহা করবেন তিনি মুসাফাহার সময় অবশ্যই তার সাথে হাসি মুখে সাক্ষাৎ করবেন এবং হাসি মুখে মুসাফাহা করবেন, এবং নিজে মুসাফাহার সময় তিনি তার আনন্দ বা খুশির বিষয়টি কি করবেন, প্রকাশ করবেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা মুসনাদে বর্ণনা করেন, আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু যর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআন, ভালো কাজ যতই ক্ষুদ্র হোক না কেন খবরদার এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করো না, ছোট মনে করো না। ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালিক, যদিও তুমি তোমার ভাইয়ের সাথে সাক্ষাৎ করো বিওয়াজহিন তালিক, একেবারেই হাসি মুখে সাক্ষাৎ করো। রাওয়াহু মুসলিম, সহিহ মুসলিমের মধ্যে এসেছে। অন্য রাওয়ায়াতের মধ্যে এসেছে ওয়ালাউ আন তুকাল্লিমা আখাকা ওয়াজহাকা ইলাইহি মুনবাসিত, যখন তুমি তোমার ভাইয়ের সাথে কথা বলবে তখন সব সময় হাসি মুখে কথা বলার জন্য চেষ্টা করবে। এটা আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ দিক। তো মুসাফাহা এর ক্ষেত্রেও ঠিক একই বিধান, সেটা হচ্ছে এই, যখন আপনি মুসাফাহা করবেন তখন মুসাফাহা এর ক্ষেত্রে অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনি হাসি মুখে মুসাফাহা করবেন। মুসাফাহের অন্যতম আহকাম হচ্ছে সুন্নাহ বা বিধান হচ্ছে মুসাফাহা করবেন হাসি মুখে।